RTS HD Official.
ফেসবুকে ফেক আইডি খুলে বয়ফ্রেন্ডকে টেস্ট করার জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, সাথে মেসেজ পাঠিয়ে বললাম, হাই, আপনাকে আমার অনেক ভালো লাগে। ওমা, রিকোয়েস্ট দেওয়ার 10 মিনিটের মধ্যেই অ্যাকসেপ্ট করে ফেললো। আবার মেসেজে লাভ রিয়েক্ট দিয়ে বলল,
অসংখ্য ধন্যবাদ, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমি নিজেকে বেশ শান্ত রেখে রিপ্লাই দিলাম, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আপনি যে মিউজিক শোলে গান দেন সেখানেই প্রথম আপনাকে দেখেছি।
ও আচ্ছা,
একটা কথা বলতেই হয়, আপনি দেখতে যেমন সুন্দর তেমনই আপনার কণ্ঠও অনেক সুন্দর। আপনার গাওয়া প্রতিটা গানই আমার অনেক ভালো লাগে।
ভালোবাসা নেবেন।
এই মেসেজটা দেখে মেজাজ খারাপ হয়ে গেল। আমাকে রেখে অন্য মেয়েদের ভালোবাসা দেওয়া হচ্ছে। নিজের রাগ দমন করে স্বাভাবিকভাবেই আমার অতিরিক্ত লয়াল বফের সাথে কথা বলতে লাগলাম। কথা বলার এক পর্যায়ে ছবি চাইলো, দিলাম এক ফ্রেন্ডের ছবি। আমার এই ফ্রেন্ড বাহিরে থাকে বিধায় ওকে কখনো দেখেনি, তাই ওর ছবিই দিলাম। ছবি দেখে বলল,
আপনি তো অনেক সুন্দরী, যে কোনো ছেলে প্রথম দেখলেই ক্রাশ খাবে।
আমি রিপ্লাইয়ে বললাম, কেন, আপনিও ক্রাশ খেলেন নাকি?
হ্যাঁ, তা তো খেয়েছি, তবে আপনার মনে হয় বফ আছে, তাই ক্রাশ খেয়েও বা লাভ কি?
না না, আমি সিঙ্গেল।
সত্যি?
হ্যাঁ।
আমিও সিঙ্গেল। আসলে আমার কোনো মেয়েকে তেমন ভালো লাগে না, তবে আপনাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগেছে। আমরা কি বন্ধু হতে পারি?
ওরে খচ্চর, আমার সাথে প্রেম করেও নিজেকে সিঙ্গেল দাবি করিস? আবার বলিস কাউকে ভালো লাগে না, সারা দিন তো আমাকে ভালোবাসিস বলে চিল্লাস। এসব দেখে নিজের রাগ দমন করা এখন কঠিন হয়ে যাচ্ছে, তবুও রিপ্লাই দিলাম, হ্যাঁ অবশ্যই আমরা ফ্রেন্ড হতে পারি।
আচ্ছা, আপনার বাসার ওখানেই তো আমার ভার্সিটি, আমরা কি আগামীকাল দেখা করতে পারি?
বাহ বাহ বাহ, এক ঘন্টা কথা হতে না হতেই দেখা করা পর্যন্ত চলে গেলি বজ্জাত ছেলে। আর আমি দেখা করতে বললে তো তোর 3 নাম্বার হাত সবার আগে চলে আসে। 3 নাম্বার হাত মানে অজুহাত। আমার বেলায় তোর অজুহাতের শেষ নাই, আর এখানে তুই 1 ঘন্টা কথা বলেই দেখা করার অফার this. থাম, কাল তোর 14টা বাজাবো আমি। রাগে ফুঁসতে ফুঁসতে রিপ্লাই দিলাম, ঠিক আছে, আগামীকাল আমরা দেখা করব।
কখন দেখা করবেন?
বিকালে।
কোথায়?
রেস্টুরেন্টে।
ঠিক আছে।
এভাবেই কথা চলতে লাগলো। এর মধ্যে আমি নিজের হোয়াটসঅ্যাপ থেকে কল দিলে আমাকে আমার অতিরিক্ত লেভেলের লয়াল বফ আমাকে জানালো সে এখন পড়াশোনা করছে, এখন যেন ডিস্টার্ব না করি। ভাবা যায় কত বড় লেভেলের মিথ্যুক। রাগে ফুঁসতে ফুঁসতে ফেক আইডিতেই বললাম, আমার এখন ঘুম পাচ্ছে, আগামীকাল কথা হবে।
মেসেজটা দিয়েই আমি অফলাইনে চলে গেলাম। রাগে শরীর কাঁপছে আমার। রিলেশনের মাত্র 2 মাস, আমার সামনে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করতো যেন তার মতো লয়াল দুনিয়াতে আর কেউ নেই। আর এদিকে সে সুন্দরী মেয়ে পেলেই এসব করে বেড়ায়। কাল এই বজ্জাত ছেলেকে একটা শিক্ষা দিতেই হবে। ফ্রেন্ডদের ফোন করে আগামীকাল রেস্টুরেন্টে আসতে বললাম, সাথে পচা ডিম, আলকাতরা আরও কিছু জিনিস আনতে বললাম। এরপর ফোন রেখে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো দুপুর 12টার দিকে। গোসল করে এসে খেয়ে নিলাম। 3টার দিকে দেখা করতে হবে, এখন বাজে 2টা। রেডি হয়ে বের হলাম, সাথে আমার ফ্রেন্ডের সবাইকে বের হতে বললাম। রেস্টুরেন্টের সামনে এসে সবাই আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। পরে আমার অতিরিক্ত লয়াল লেভেলের বফ আমার সাথে কি কি করেছে সব বললাম ওদের। ওরা সব কিছু শোনার পর বলল এখন কি করবি? আমি ওদের বললাম তোদের যা যা আনতে বলেছি এনেছিস? ওরা বলল হ্যাঁ। ওদের বললাম এই সব কিছু ওর মাথায় ছুঁড়ে মারবো, সাথে তোরাও মারবি। কথা বলার সময় খেয়াল করলাম বজ্জাতটা আসছে। সবাইকে পাশের টেবিলে বসতে বলে আমি উল্টো হয়ে বসলাম। আমার সামনে এসেই বলল,
হাই, আমি শিফাত।
শিফাত নাকি বজ্জাত? বজ্জাত ছেলে আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে বলল,
নৌশিন, তুমি
কেন, তুই কি ভেবেছিলি অন্য কেউ আসবে?
এখানে তো?
এখানে তো তিতির থাকার কথা, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে?
গতকাল তুই যে মেয়ের সাথে কথা বলেছিস সেই মেয়ে আমি। ফেক আইডি দিয়ে তোকে পরীক্ষা করছিলাম, আর সেই পরীক্ষায় তুই ডিম পেয়েছিস, ডিম।
মানে?
মানে তুই ফেল। আমার কথা শুনে বজ্জাতের মুখ শুকিয়ে গেল, আমতা আমতা করে বলল,
শোনো, তুমি আমাকে ভুল বুঝছো।
সব চুরি চুরি করার পর বলে আমি চুরি করিনি। তুই আমার সাথে চিট করেছিস বজ্জাত কোথাকার। তোর মতো মেয়েবাজ একটা ছেলে আমার ভাগ্যে ছিল। আজ এই মুহূর্ত থেকে তোর সাথে আমার ব্রেকআপ। কথাটা বলে আমি আমার ফ্রেন্ডদের ইশারা করতেই ওরা ওর মুখে আলকাতরা মেখে দিল, আর সাথে পচা ডিম ছুঁড়ে মারতে লাগলো শিফাতের দিকে। বেচারার অবস্থা দেখার মতো ছিল। পচা ডিমের গন্ধে আমারই গা গুলাচ্ছে। তবুও আমি আমার হাতে থাকা সাইনবোর্ডটা ওর টি শার্টের সাথে আটকে দিয়ে শেষবারের মতো ওর দিকে তাকিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলাম। আমার ফ্রেন্ডগুলো ওর ছবি তুলে আমার পেছনে পেছনে বেরিয়ে আসলো। বাইরে এসে সবাই হাসতে লাগলো আর বলতে লাগলো, নওশিন তুই পারিসও বটে, একে তো চেহারার বেহাল দশা, তার উপর পচা ডিমের গন্ধ, আবার ওই সাইনবোর্ডের লেখা কথাগুলো। বেচারা আজ বাসায় যাবে কি করে? আসলে ওই সাইনবোর্ডে লেখা ছিল, আমি একটা মেয়েবাজ, আমি একটা মেয়ের সাথে চিট করায় সে আমার এই অবস্থা করেছে। চাইলে আপনারা সবাই আমার দিকে যা ইচ্ছা তাই ছুঁড়ে মারতে পারেন, আমি কিছু বলবো না।
আমার বান্ধবীরা বলল, কি দিয়ে লাগিয়েছিস? আমি বললাম সুপার গ্লু দিয়ে। ওরা হাসতে হাসতে বলল, তাহলে তো হয়েছে কাজ, কাঠ খুলতে হলে ওর টি শার্ট খুলতে হবে। আমি বললাম, যা হয় হোক, আমি নিজের রাগ মেটাতে পেরেছি, এটাই বড় কথা। এখন চল সবাই, আজ ট্রিট দিব, ব্রেকআপ পার্টি দিব। অতঃপর আমার অতিরিক্ত লেভেলের লয়াল বফের উপর প্রতিশোধ নিয়ে আমি খুশি মনে বাসায় ফিরে আসলাম। এখন এত ভালো লাগছে যে মনে হচ্ছে এটাকে হয়তো বলে সেলফ স্যাটিসফ্যাকশন।